একটা ভয়ঙ্কর রক্তের চুক্তির গল্প, তাই না?
হ্যাঁ, একদম। আমাদের হাতে যে সোর্সগুলো আছে, মানে একটা স্থানীয় লোককথার সংকলন আর অন্যটা হলো ওই অভিশপ্ত বাড়িতে পাওয়া একটা পুরনো ডায়েরি।
আর দুটো সোর্সই মিলে কিন্তু একটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরে।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই লোককথাটা ব্যবচ্ছেদ করে এর পেছনের মূল ধারণাটা বোঝা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক মহিমাকে দিয়ে। গল্পের কেন্দ্রে তো সেই আছে।
মহিমা নামের এক নারী, যার প্রেমিকের আকস্মিক মৃত্যু তাকে এক, বলা যায়, অন্ধকার পথে ঠেলে দেয়।
হুম, তবে দুটো সোর্সের বর্ণনায় কিন্তু একটা ছোট পার্থক্য আছে।
তাই? কীরকম?
লোককথা অনুযায়ী মহিমা কালো জাদু ব্যবহার করে সরাসরি শয়তানের সাথে চুক্তি করে।
আচ্ছা।
কিন্তু ডায়েরিটা, ওই ডায়েরিটা ইঙ্গিত দেয় যে চুক্তিটা কোনো বাইরের সত্তার সাথে নয়, বরং বাড়িটার সাথেই হয়েছিল।
বাড়িটার সাথে? মানে বাড়িটাই একটা জীবন্ত কিছু?
অনেক পুরনো এবং জীবন্ত একটা সত্তা। আর এখানেই কিন্তু বিষয়টা আরও জটিল হয়ে ওঠে।
এটা তো রিয়েল মিনতে ইন্টারেস্টে। সোর্সগুলো বলছে অমাবস্যার রাতে মহিমা নিজের রক্ত দিয়ে চুক্তিটা করে, তার প্রেমিককে ফেরত চেয়েছিল।
এবং তারপরেই একটা একটা মৃত কণ্ঠ বলে ওঠে, চুক্তি গ্রহণ করা হলো।
এই মুহূর্তটার তাৎপর্য কি? এটা কি শুধুই একটা ভৌতিক ঘটনা?
আমার মনে হয় না। সোর্সগুলো এটাকে মহিমার আত্মার, মানে নৈতিক পতনের প্রতীক হিসেবে ব্যাখ্যা করে।
ভেতরের অন্ধকার।
ঠিক। চুক্তির পর বাড়িটা যে অন্ধকারে ঢেকে যায়, সেটা বাইরের অন্ধকার নয়। ডায়েরি অনুযায়ী পরের দিন সকালে যে মহিমার হাসি মুখের মৃতদেহ পাওয়া যায়।
তার মানে হল সে যা চেয়েছিল তা পেয়েছে।
পেয়েছে, কিন্তু তার শর্ত ছিল নিজের আত্মাকে ওই বাড়ির অভিশাপের একটা অংশ করে তোলা। সে মুক্তি পায়নি, বরং
অভিশাপের প্রথম বাহক হয়ে গেছে।
একদম।
আর বহু বছর পর যখন আরিয়ান আর সায়রা নামের এক দম্পতি ওই বাড়িটা কিনল, অভিশাপটা আবার সক্রিয় হয়ে উঠল।
হ্যাঁ, সায়রা দরজার নিচ দিয়ে রক্তের মতো লাল দাগ দেখতে পায়, আর জানালায় লেখা একটা বার্তা।
চুক্তি ভাঙা যায় না। এই চিহ্নগুলোর কি কোনো বিশেষ ব্যাখ্যা আছে সোর্সগুলোতে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লোককথার সংকলনটা এগুলোকে সাধারণ অশুভ সংকেত হিসেবেই দেখে।
কিন্তু ডায়েরিটা?
ডায়েরি অনুযায়ী এই চিহ্নগুলোর অর্থ আরও গভীর। রক্ত এখানে শুধু ভয়ের প্রতীক নয়, এটা ঋণের প্রতীক।
ঋণ?
হ্যাঁ, আর জানালার বার্তাটা ওটা একটা আইনি বিজ্ঞপ্তির মতো।
মানে অভিশাপটা তার নিয়মকানুন নতুন বাসিন্দাদের মনে করিয়ে দিচ্ছিল, একটা ওয়ার্নিং।
এক্স্যাক্টলি, একটা ওয়ার্নিং ছিল যে তারা একটা জীবন্ত চুক্তির অংশ হতে চলেছে।
কিন্তু তারা শোনেনি, আর তার ফল হয়েছিল মারাত্মক।
হুম এক রাতে সায়রা আরিয়ানের মৃতদেহ আবিষ্কার করে, আর ঠিক তখনই মহিমার প্রেতাত্মা আবির্ভূত হয় আর সে বলে, চুক্তি, এখন তোমার পালা। এই কথাটার মানে কি? অভিশাপটা কি হস্তান্তরযোগ্য? এখানেই তো পুরো কাহিনীর মূল চাবিকাঠি। সোর্সগুলো একমত যে মহিমার চুক্তিটা এককালীন ছিল না, এটা একটা চক্র
যা চালু রাখার জন্য নতুন প্রাণের প্রয়োজন।
হুম
মহিমার আত্মা এখন আর শোকাহত প্রেমিকা লয়, সে এখন এই চুক্তির একজন রক্ষক।
এখন তোমার পালা, এই কথাটার মাধ্যমে সে আসলে সায়রাকে চুক্তির পরবর্তী বাহক হিসেবে নিযুক্ত করছিল।
হ্যাঁ, তার মানে দেওয়ালে রক্ত দিয়ে লেখা শেষ বার্তাটা, রক্তের চুক্তি শেষ হয় না, দেরি হলে নতুন কাউকে নিতে হয়। এটা আক্ষরিক অর্থেই অভিশাপের কার্যপ্রণালী।
এটা কোনো হুমকি নয়, এটা হলো চুক্তির নিয়ম।
ঠিক তাই।
মহিমার নেওয়া রক্তের ঋণটা আরিয়ান আর সায়রার জীবনের বিনিময়ে শোধ হল, কিন্তু চুক্তিটা শেষ হল না, বরং ওরাও এখন সেই অভিশাপের অংশ।
আর সবচেয়ে ভয়ের বিষয় হল, সোর্স দুটোর শেষটা একই জায়গায় এসে মেলে।
আজও রাতের অন্ধকারে ওই বাড়ির সামনে দিয়ে গেলে একটা নারীর হাসির শব্দ
আর দুটো নতুন কণ্ঠের ডাক শোনা যায়, পরের জন, পরের জন।
এই প্রতিধ্বনিটা বুঝিয়ে দেয় যে চক্রটা এখনও চলছে। আরিয়ান এবং সায়রাও এখন সেই অভিশাপের নতুন রক্ষক, যারা পরবর্তী শিকারের জন্য অপেক্ষা করছে।
ভালোবাসা থেকে শুরু হওয়া একটা মরিয়া চেষ্টা এভাবেই একটা চিরস্থায়ী নরকে পরিণত হয়েছে।
হুম তাহলে সবশেষে প্রশ্নটা এটাই দাঁড়ায়, এই ধরনের লোককথাগুলো কি শুধুই গল্প, নাকি এগুলো আমাদের সম্মিলিত ভয়েরই এক ধরনের রূপক?
যে কিছু ঋণ বা চুক্তি সময়ের সাথে সাথে শুধু হাত বদল হয়, কিন্তু কখনো শেষ হয় না।